দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন, এ হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার 6 জুন 2024। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আপনারা দেখতেছেন যে বাছুর সহ গাভী গরু। আর আমরা বাছুর সহ গাভী গরুর বাজার দরটা কেমন যায় সেই তথ্যই দিব। আর এখানে একটা দেখতেছি যে চমৎকার কিন্তু একটা ষাঁড় বাছুর। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? এই কেনা বেচা হয়েছে আজকে হাটে?
হচ্ছে ভাই, এটাও দাম করে।
দাম করে না? আচ্ছা, এটা গাভীটার বয়স কি চাচা? নতুন জোয়ান না? এই যে গাভীটার বয়স নতুন জোয়ান, আর সঙ্গে কিন্তু শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু বাছুরটা। দাম কত চাইছেন চাচা?
দাম চাওছি 105,
1,05,000। কত বলে?
100 কয়।
100 বলে না? কত হলে দেওয়া যাবে চাচা?
এখন যাই হোক, ওর মধ্যে কম বেশ করবি ভাই।
আচ্ছা, 100 বলে, আর কিছু হলে বিক্রি করবেন। এই যে এটা গাভীটার বয়স কিন্তু নতুন জোয়ান। চাচা, দুধ কেমন পাওয়া যাবে?
এখন 4 কেজি আছে।
এখন 4 কেজি দুধ পাওয়া যাবে। এইটা দর্শক, ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই পাশে আরও একটা বাছুর দেখতেছি দর্শক, খুব সুন্দর কিন্তু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
জি ভাই ভালো।
গাভীটার বয়স কি?
দুই দাঁত বয়স ভাই।
2 দাঁত বয়স। বাছুর তো বেটি মাশাআল্লাহ খুব সুন্দর। কত গাই বাচ্চার দাম?
দাম 1,15,000 ভাই।
1,15,000। কত বলে কাস্টমার?
লাখ বলে।
1 লাখ। এই যে সঙ্গে বকনা বাছুর, 1 লাখ টাকা পর্যন্ত দাম উঠছে। কেমন টার্গেট করছেন কেমন?
এ ভাই 10-12 টাকা একটু।
1,10,000 থেকে 12। আচ্ছা, দুধ কেমন পাওয়া যাবে?
ভাই আমি 3 লিটার পাইছি, অত মিথ্যা কথা বলা যাবে না।
3 লিটার দুধ আপনি পাইছেন? যে 1,10,000 টাকা হলে বিক্রি হবে। দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর বাছুরটা। আসসালামু আলাইকুম, কত বললেন?
ওয়ালাইকুম সালাম। আমি 90 গোলাম
90 বললেন। বিক্রি করবেন না পুষবেন?
পূর্ব।
পোষার জন্যে 90 বললেন।
জি।
আচ্ছা, কেমন মনে হচ্ছে দাম উনি চালো আপনার কাছে কম না বেশি মনে?
শোনা, 100 ভাঙে হলে নিলাম হয়,
100 ভাঙ্গে নিতেন, উনি 100 ভাঙ্গে দিবে না?
না দিচ্ছে না।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গাভীটার বয়স কি? 2 দাঁত বয়সের গাভী, সঙ্গে ষাঁড় বাছুর।
বাজার না বাড়ি খেতে না হলে 2000 কমছে। পোচা আছে গরুটার গাও।
কত দাম চান? কত গাই বাচ্চা?
105।
105 চাওয়া দাম। কত বলে কাস্টমার?
85।
85,000 বলে না? এই যে 85,000 টাকা কিন্তু দাম উঠছে। এইটা দুই দাঁত বয়সের গাভী। কেমন ভাই টার্গেট কেমন করছেন? টার্গেট 85, 85
কোলে ভিতরে ভাই এক কথা কয়বার কথা লাগে? হ্যাঁ
এ ভাই ওরা
না কষি তোরে ভাই, এক কথা কয়বার কম 85 দাম করে
ওরা কবি
বিক্রি টার্গেট শুনতে চাইছি।
ওটাই।
আচ্ছা আচ্ছা, এই যে 85,000 টাকা হলে বিক্রি হবে দর্শক।
85 হলে বেচবেন। ও
ও মুরব্বী, বয়স কি? 7 দাঁত। বাছুর তো আড়িয়া। কত দাম চান চাচা? 1,25,000। বিক্রি টার্গেট 10। এই যে চাওয়া দাম 1,25,000, 1,10,000 টাকা হলে বিক্রি করতে চাই এইটা। আমরা একটু সামনে যাব দর্শক, সামনে একটা ভালো জাতের গাভী দেখতেছি।
কত কইছে কহা? কত কইছে? ওই 10 টাকা করে 20 টাকা করে সেটা মুই কত কইছে? তোর কথা দাম করি না।
চাচা আপনারই না গরুটা? তা আপনি কত চাইছেন বললেন? 25। বয়স কি গাভীটার চাচা? দুই দাঁত। এই যে দেখছেন 1,25,000 টাকা কিন্তু চাওয়া হচ্ছিল দাম, সঙ্গে কিন্তু সার বাছুর দর্শক। আপনার টার্গেট কেমন করছেন এটা?
25-এর টার্গেট।
1,25,000। 1,25,000 টাকা হলে বিক্রি হবে। দুই দাঁত না? আচ্ছা, দুধ কেমন পাওয়া যায় ভাই?
দুধটা সাইকেল করো তো 3 কেজি হতে পারে।
হ্যাঁ, 3 কেজি হতে পারে না? আচ্ছা, কাস্টমার এ পর্যন্ত কত বলছে এটা?
এ পর্যন্ত 16 পর্যন্ত বলছে।
16 পর্যন্ত বলছে না? আমার আইডিয়া 20 পর্যন্ত যাবে, আল্লাহর কাছে আশা করা যায় 20 পর্যন্ত যাবে। এই দেখছেন 16,000 টাকা কিন্তু দাম বলে, 1 লাখ।
চাচা গাভীটার বয়স কি? 7 দাঁত। বাছুর তো বেটা, সাইওয়ালের। দাম কত চান?
10 বা
1,10,000। কত দিছে দাম?
দাম দেয় মানে ভাঙবে কয় বা।
1 লাখ ভাঙতে বলে, 95 পর্যন্ত বলে।
হ্যাঁ, 95 পর্যন্ত কয়।
আপনার টার্গেট
টার্গেট আনা উপরে আনা 2-1 হাজার।
1 লাখ পার হলে বিক্রি করবেন, 2 থেকে 1 হাজার। এই যে দর্শক, এইটা কিন্তু 1 লাখ পার হলে বিক্রি হবে এইটা বাছুর। আচ্ছা, দুধ কেমন পাওয়া যাবে তাহলে চাচা? 3 কেজি দুধ পাওয়া যাবে। বাজারে খবর কি আজকে? খারাপ না ভালো? খুব একটা ভালো না। এই যে দেখছেন রানীগঞ্জ হাট থেকে দর্শক আপনারা। কি বড় ভাই, এটার বয়স 2 দাঁত নাকি? হ্যাঁ, দাঁত হয়নি না? এইটা গাভী বাছুর, বেটি বাছুর। দুধ কি কম পায় নাকি ভাই একটু? 4-5 দিন হলো বিয়ে হয়েছে না? দাম কত চাইছেন আর কত বলে? 82। বিক্রি
কেউ আসি ভাঙবা কয়।
80 ভাঙতে বলে। আপনার টার্গেট 80। এই যে এইটা কিন্তু বাছুর, বকনা বাছুর। আর গাভীটা এখনো দাঁতেনি কিন্তু। 80,000 টাকা হলে বিক্রি হবে। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে বাছুর সহ গাভীগুলোর তথ্য দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।